আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে তথ্য যোগাযোগ প্রযুক্তির উপরে আমি পূর্ণাঙ্গ একটি নমুনা প্রশ্ন এখন তোমাদের সামনে উপস্থাপন করবো। খুবই গুরুত্বপূর্ণ, চলো আলোচনা শুরু করা যাক। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 শ্রেণীর সপ্তম, বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তি, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ও বহু নির্বাচনী প্রশ্ন উত্তর আমরা এখন দেখে নেব। দেখো, প্রথমে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এই যে 2 মার্ক করে 5 দুগুণে 10 মার্ক পেয়ে যাবা। দেখো, জিপিএস কি? মোবাইল টেলিফোনকে বুদ্ধিমান যন্ত্র বলা হয় কেন? ল্যাপটপ কি? সামাজিক যোগাযোগ সাইট ব্যবহারের দুটি সুবিধা লেখো। কম্পিউটারের হার্ড ডিস্ক কী কাজে লাগে? রম কি? প্রিন্টার দিয়ে কী করা হয়? গ্রাফিক্স কার্ড সম্পর্কে লেখো। দেখো, এখানে এই যে প্রশ্নগুলো ছিল সেখান থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। 5 দুগুণে 10 মার্ক পেয়ে যাওয়া। তারপর দেখো নিচে দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্নগুলো। দেখো এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমরা এগুলো একটু ভালো করে দেখে নাও। অত্যন্ত চমৎকার এবং কমন একটা প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করতেছি, এগুলো তোমরা পরীক্ষার জন্য ভালোভাবে পড়তে পারো। এই প্রশ্ন দ্বারা একটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সেখান থেকে আমি তোমাদের সুবিধার্থে এই প্রশ্ন সংগ্রহ করে সেখান থেকে ভিডিও বানিয়েছি তোমাদের সুবিধার্থে। দেখো এখানে দেওয়া আছে, এই প্রশ্ন দেওয়া আছে যে ওআমআর প্ররূপ কি? অপটিক্যাল মার্ক রিডার। চমৎকার প্রশ্ন, সুন্দর করে তোমরা এই প্রশ্নগুলো দেখো এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও। এই ছিল তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির উপর পূর্ণাঙ্গ একটি নমুনা মডেল প্রশ্ন। আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।